আয়, এই দেখো, এই যে বাছুর।
আবার
আছো আছো আছো, তোমার কথা কত মনে করেছি আমরা, তোমাকে আয়াস কত ভালোবাসে।
কি যে যন্ত্রণা আর কাম।
আয়াস খুব ভালোবাসে।
হ্যাঁ আসো আসো। দেখেন আমাদের গরুর ছোট্ট বাছুর আমাকেই লাথাচ্ছে, দিচ্ছে। দেখেন আমার আয়াসের পছন্দের বাছুর এটা কয়দিন আগেই হয়েছে কিন্তু এটা,
বয়স 24 দিন হলো।
এটার বয়স হচ্ছে 24 দিন। হ্যাঁ কত কিউট দেখছেন আয়াস, এই যে এই যে এই যে কিউট বাচ্চা তোমার, এদিকে আসো। খালি গায়ে আছে কিন্তু আয়াস গরমে।
কি হলে হুন্ডা নিলে তো অবশ্যই দিতে পারে।
আয়াস এই যে এই যে তোমার বাবু, তোমার বাবু হাত দিবা?
ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছ? আসো আমার কোলে আসো।
তোর মার কাম
এই যে আয়াস, ওই আয়াসকে দেখে ওই ভয়ে পালাচ্ছে।
মাহফুজ
না।
এখানে আমার শ্বশুর গরুর দুধ দোয়াচ্ছে, এখন আমার একটু শখ হচ্ছে তাই আমি দোয়াবো, আমি তো কখনো দোয়াইনি, তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করছি।
হ্যাঁ।
ওইরকম ভাবে ইয়া করো না। হ্যাঁ আমি কখনোই আসলে দোয়াইনি, গরুর লাথি খাওয়ার হয়তো বা আমার ইচ্ছা হয়েছে, এই জন্য আমি বসি।
না, লাঠি দিবে না কোন
বসবো আব্বু?
ওইখানে যায় না।
হ্যাঁ
একটু আগাও তুমি, কিছু করবে না তোমার।
রে ভাই, এই যে হবে হবে।
আমি পারি না তো, আমাকে লাথি মারবে এই ভয়ে পালিয়ে আসলাম। এটা দেখেন আমাদের অবস্থা।
না না, কিছু হবে না, কিছু হবে না।
ঠিক আছে সমস্যা নাই, আমার দোয়াইছি যে আমি হাঁপিয়ে গেছি তাই এসে বসে গেলাম,
একদম ঘামে অবস্থা খারাপ।
মানে আমি কিছুই করিনি, ভয়ে পালিয়ে এসেছি। তো যাই হোক, এটা হচ্ছে কিন্তু আমার শ্বশুর বাড়ি, হ্যাঁ গ্রামের বাসা।
এরকম কাম করে আমার শরীর
তো হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করছি, একটু দেখেন আশেপাশে গরুর গোয়াল ঘর আছে, মানে গ্রামে যা যা থাকে সবই আছে, তাই না? আমি
চুলা আনে তো যাওয়া লাগে।
যাও তো, যাও তো, আসো।
তুলা থুই আছি কোমর উড়ে যায় নাকি আবার কে জানে।
হুম,
যাও কিছু।
রেডি।
এই যে এখানে হচ্ছে কুমড়া ভাজি হচ্ছে সকালে নাস্তার জন্য, আর রুটি বানানো হবে।
সকালের নাস্তা,
এই যে এখানে মানে লাল আটা রুটি, এখানে আটা সানা হয়েছে, আমার শাশুড়ি সেনে গেছে, এখন আমার শাশুড়ি একটু বাইরে গেছে, তাই আমি চুলার কাছে এসে বসলাম।
লাল আটার রুটি।
আমি হচ্ছে শ্বশুর বাড়িতে মানে যখন আসি মাঝে মধ্যে রান্না করি, আমার শাশুড়ি করে সবকিছু, আমার শখ হলে তখন আমি করি, তাই না আব্বু?
হ্যাঁ,
হ্যাঁ, তো ভালোই লাগছে শ্বশুর বাসায় অনেকদিন।
শেষ করে দেবো।
তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা অনেক কিছু দেখলেন, আপনাদের আরো কিছু দেখার বাকি আছে।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।